জলঙ্গি, যেখান থেকে ওই সাইকেলগুলো সাপ্লাই হয়েছে, জলঙ্গির টিএমসি বিধায়ক, তার নাম হচ্ছে আব্দুর রেজ্জাক, এগিয়ে থাকা জায়গায় তার ইন্টারভিউ প্রচারিত হয়েছে, একদম ডাইরেক্ট ইন্টারভিউ। তিনি বলছেন কি যে সরকারের অনেক প্রকল্পের, বলে দিচ্ছি, সরকারের অনেক প্রকল্পের ফলে এখন মানুষের সচ্ছলতা বেড়েছে।
কি বলছেন, কি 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 হিন্ট পাচ্ছেন আপনি বলুন। হ্যাঁ,
মুর্শিদাবাদের মানুষের কি এত অর্থে ভরে গেছে তাদের সাইকেল লাগবে না, তাই ওই সাইকেল তারা বিক্রি করে দিয়ে আধুনিক নতুন সাইকেল কিনছে। তার ফলে একাংশ ব্যবসায়ীরা সস্তায় সাইকেল কিনে নিয়ে গিয়ে ব্যবসা করছে, আর কিছু মানুষ তা বাংলাদেশেও পাচার করছে। এটা আপনি নন, এটা জলঙ্গি তৃণমূলের বিধায়ক বলছেন, আব্দুল রাজ্জাক।
লাভলি
ক্লিয়ার, পরিষ্কার।
লাভলি।
আর আরেকজন আব্দুল রাজ্জাক আছেন ওই জলঙ্গি, তিনি হচ্ছেন জলঙ্গির ব্লক কংগ্রেসের সভাপতি, বিরোধী আর কি, তার নাম আব্দুল রাজ্জাক। তিনি কি বলছেন যে ওই সাইকেলগুলো এত নিম্নমানের, বাবারের অযোগ্য, বাবারের অযোগ্য, তাই পাঁচশো সাতশো টাকায় ওগুলো ফেরিওয়ালাদের বিক্রি করে দেওয়া হয়, ফেরিওয়ালাদের, লোকাল ফেরিওয়ালা গ্রামে গ্রামে করে, তারা এটা নিয়ে গিয়ে বাংলাদেশে বিক্রি করে, দাম অ্যাকচুয়ালি আড়াই হাজার টাকা, বাংলাদেশে নাকি বিপুল দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা অনেকবার ওই অভিযোগ এসেছে। হ্যাঁ, এটা এটা আগে বলা হয়েছে, এটা আগে অনেকে অভিযোগ করেছেন।
আমার প্রশ্ন, দুটো কথা খালি বলবো, ওটা হচ্ছে মুর্শিদাবাদ, বিরানব্বইটা জেলা সাচার কমিটির রিপোর্টের সময় মূল্যায়ন করা হয়েছিল, সংখ্যালঘু প্রধান জেলা গোটা ভারতবর্ষে বিরানব্বইটা, তার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ। সেই মুর্শিদাবাদে হতদরিদ্র পরিবারের হাতে এত অর্থ, এত সম্পদ, এত প্রকল্প চলে এসেছে যে তারা এত ধনী হয়ে গেছে যে তারা সাইকেলগুলো এত নিম্নমানের সাইকেল বিক্রি করে দিয়ে তারা আধুনিক সাইকেল কিনছে। আপনি বলুন তো সাইকেলের তাহলে মান কি? ওই হতদরিদ্র পরিবারের গ্রামীণ বাচ্চারা, ছাত্রছাত্রীরা, ছাত্রীরা বলছি, তারা সবুজ সাথী সাইকেলকে যদি বিক্রি করে দেয়, সেটা এত